আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চিংড়ি মাছের এক অসাধারণ লোভনীয় রেসিপি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিব। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের ফাঁকি, হাফ টেবিল চামচ হলুদের ফাঁকি, হাফ টেবিল চামচ ধনিয়ার ফাঁকি, স্বাদ মতো লবণ। এ পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষানোর জন্য দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। নাড়াচাড়া করে দিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব চিংড়িগুলো। এখানে আমি আমার পরিমাণ মতো চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। চিংড়িগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো এক মিনিটের মতো। এক মিনিট পর ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব আরও এক মিনিটের মতো। আরও এক মিনিট পরে আবারও ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব দুই মিনিটের মতো। আবারও দুই মিনিট পর ঢাকনা খুলে আমি আবার নাড়াচাড়া করে নেব, নয়তো নিচে পড়ে যাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়া দিয়ে নিব। দেখুন তরকারিটা বলক এসে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরার ফাঁকি ও পরিমাণ মতো তিন থেকে চারটা কাঁচামরিচ। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দেব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম মজার মজার রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।